বন্ধুরা আপনি যদি কখনো কুকুরকে খাবার দিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন সমস্ত ধর্মে সমস্ত শাস্ত্রে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয় বিশেষ করে এই বিষয়টি অনেকবার হয়তো শুনেছেন যে শনিবার অমাবস্যা এবং বিশেষ বিশেষ দিনে কুকুরকে খাবার খাওয়ানোর কথা বলা হয়ে থাকে কেন জানেন এর পিছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে কুকুরকে খাবার খাওয়ালে আসলে কি হয় এই সমস্ত প্রশ্নের উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে এই বিষয় সম্পর্কে বিস্তারিত বলেছেন আশা করি দর্শক বন্ধুরা আজকের ভিডিও থেকে অনেকে অনেক কিছু নতুন কিছু জানতে পারবেন তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন নমস্কার দর্শক বন্ধুরা শ্রীকৃষ্ণমাণী কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত ভারতীয় দর্শন শাস্ত্র ও শ্রীকৃষ্ণের বাণী প্রচার এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু একবার ভগবান শ্রীকৃষ্ণ সোনার সিংহাসনে বসে বিশ্রাম নিচ্ছিলেন ঠিক তখন সেই মুহূর্তে দ্রৌপদী তার বিশ্রাম কক্ষে এসে বললেন হে প্রভু আপনি পৃথিবীর সমস্ত কিছুই জানেন আপনি মানুষের দুঃখ দূরকারী এবং জগতের কল্যাণকারী প্রভু আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবী দ্রৌপদী আপনার মনে যে প্রশ্নই থাকুক না কেন যেন বিনা দ্বিধায় জিজ্ঞাসা করতে পারে আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব তখন দ্রৌপদী বললেন হে ভগবান আমি জানতে চাই কুকুরকে খাওয়ালে মানুষের আসলে কি হয় কুকুরকে খাওয়ালে কি কোনো উপকার পাওয়া যায় তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবী দ্রৌপদী আপনি তো কুকুর সম্পর্কে ভালো করেই জানেন কারণ আপনি তো কুকুরকে অভিশাপ দিয়েছিলেন দ্রৌপদী তখন বললেন হ্যাঁ প্রভু আমি কুকুরকে অভিশাপ দিয়েছিলাম কিন্তু দয়া করে আমাকে বলুন যে কুকুরকে খাওয়ালে আসলে কি হয় মানুষের কি কোনো উপকার হয় তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন দেবী দ্রৌপদী কুকুরকে যদি এক টুকরো রুটি বা অন্য যে কোনো প্রকার খাবার খাওয়াত একজন ব্যক্তির আটটি উপকার হয় যে ব্যক্তি এইসব উপকারের কথা জানেন তার জীবন ধন্য হয়ে যায় তার জীবনে দুঃখ কষ্ট আসে না যে ব্যক্তি প্রতিদিন কুকুরকে এক টুকরো খাবার খাওয়ায় সে অবশ্যই এই আটটি সুবিধা পায় এবং সে সারা জীবন সুখী থাকে এছাড়া মৃত্যুর পরেও সে মোক্ষ লাভ করে ভগবান শ্রীকৃষ্ণ তখন একটি গল্প বললেন দ্রৌপদীকে বলেন এক সময় একটি গ্রামে খুবই অসহায় ক্ষুধার্ত একটি কালো কুকুর ছিল একদিন সে গ্রামের প্রতিটি বাড়িতে গেল কিন্তু কেউ তাকে এক টুকরো রুটি দিল না খিদে জ্বালায় সে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে লাগলো এইরূপ ঘোরাঘুরি করতে করতে সে নদীর তীরে এক ব্রাহ্মণের আশ্রয়ে পৌঁছালো ব্রাহ্মণকে দেখে কুকুরটি প্রার্থনা করল হে ব্রাহ্মণ আমি মনে করি আপনি মহা জ্ঞানী এবং ধার্মিক আমি ক্ষুধা এবং তৃষ্ণায় খুব কষ্ট পাচ্ছি দয়া করে আমাকে এক টুকরো রুটি দিন যাতে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি তখন ব্রাহ্মণ বললেন গ্রামের কেউ কি তোমাকে টুকরো রুটি দেয়নি যা খেয়ে তুমি তোমার ক্ষুধা মেটাতে পারো তখন কুকুরটি বলল হে ব্রাহ্মণ আপনাকে কি বলবো আপনি আমার কথা বিশ্বাস করবেন না তখন ব্রাহ্মণ বললেন বৎস দয়া করে আমাকে তোমার মতামত বিনা দ্বিধায় বলো তুমি যা বলবে আমি অবশ্যই বিশ্বাস করবো তোমাকে খুব অসহায় দেখাচ্ছে তখন কুকুরটি ব্রাহ্মণকে বলল হে বিশ্ববাসী আমাদের প্রতি দয়া করুন আমাদের ঘর নেই আমরা রোজগার করে খেতে জানি না জামা কাপড় পরতে জানি না তাই শীত গ্রীষ্ম ও বৃষ্টিতে আমরা এভাবেই ঘুরে বেড়াই আমরা পড়তে লিখতে জানি না এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা আমাদের মতো কোথা কথাও বলতে পারি না আপনাদের মতো কথাও বলতে পারি না কিন্তু আপনাদের মতো আমরাও ক্ষুধার্ত বোধ করি এবং আঘাত পেলে আমরাও আপনাদের মতো কাঁদতে জানি এই তিন বিষয়ে আপনা আপনাদের আমরা আপনাদের সমান তাই আমাদের প্রতি দয়া করুন এবং আমাদের কোনো কষ্ট দেবেন না ঈশ্বর আমাদের কষ্ট দিয়ে পাঠিয়েছেন তার উপর আপনারাও আমাদের কষ্ট দেন আমাদের জন্মের পর চোখ খুলে দেখে আমরা মা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে ছায়ের মাঝে ছায়ের মাঝে শুয়েছিল আমরা চার ভাই ছিলাম বাকি তিন ভাই ছিল সাদা আমি একমাত্র কালো রঙের সবচেয়ে ছোট হওয়ায় আমি খুব দুর্বল যখনই প্রয়োজন হতো আমার মা আমাদের কাছে আসত কারণ তাকে নিজের খাবারের ব্যবস্থা করতে হতো সে যদি খাবার না খায় তাহলে সে আমাদের দুধ দেবে কি করে আমাদের দুঃখী মা সব সময় আমাদের খাবারের জন্য দৌড়াতো আমার মা গ্রাম রক্ষায় সারা রাত জেগে থাকতো অচেনা কেউ যাতে গ্রামের দিকে না আসে সেই জন্য সে এটা করতে বাধ্য হতো আমাদের মায়ের ভয়ে অন্য গ্রামের কুকুরও গ্রামে আসত না কৃষকদের খেতে ঘোড়া পর্যন্ত ফসল খেতে এলে আমরা আমার মা মাটাকে তাড়াতো গ্রামবাসীর জন্য এত কিছু করার পরও কোনো মানুষ আমাদের মাকে খাবার দিত না তাই বাধ্য হয়েই খাবার ছিনিয়ে নিত আমার মা একদিন আমার মা খুব ক্ষুধার্থ ছিল ক্ষুধায় তার পেটে আগুন জ্বলছিল সেদিন গ্রামে এক শেটের বাড়িতে ভোজ চলছিল এবং লুচি তৈরি হচ্ছিল শেটের বাড়িতে অনেক অতিথি এসেছিল আমার মা খাবারের সন্ধানে সেখানে যায় কিন্তু লোকে তাকে দূর দূর করে তাড়িয়ে দেয় কেউ তার প্রতি এতটা দয়া অনুভব করেনি যে এই অসহায় কুকুরটিকে একটু আমার মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেদের খাওয়া দেখছিল এমন সময় লোকটি কিছু কাজের জন্য গেল আমার মা চুপি চুপি পরিবেশনকারী ভেতরে একটি লুচি নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তখন একজন চিৎকার করে কুকুরটিকে মারে সেখানে থাকা লোকজন লাঠি নিয়ে মাকে ঘিরে ফেলে মা ভয় পেয়ে যায় কারণ সবাই লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে মা সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল কিন্তু তার আগে লোকজন লাঠি সোটা নিয়ে তাকে মারতে শুরু করে আমার মা কোনো মতে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয় আমার মা চলে আসার পর যারা সেখানে ভোজন করছিল তারা সবাই খাবার ছেড়ে দিয়ে বলল কুকুরের স্পর্শের কারণে খাবার নষ্ট হয়ে গেছে আমরা এই খাবার খাব না সেটির বাড়ি সবাই একে অপরের সাথে আলোচনা করল খাবার নষ্ট হয়ে গেছে এখন কি করা যায় বেচারা সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগত আর কেউ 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 বলতে লাগলো ভাই সব খাবার কি করে নষ্ট হয়ে গেল কুকুর তো একটি পাত্রে মুখ দিয়েছিল শহরের মানুষ ঘরে কুকুর পালন করে এবং তাদের ঘরে ঘুমায় এবং খাওয়ায় তাই এতে খারাপ কিছু নেই কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বড় বাড়ির লোক ছিল এবং তারা একজনকেও খেতে দেয়নি এই বলে যে খাবার নষ্ট হয়ে গেছে আমাদের খাবার উপযোগী নয় শেষ পর্যন্ত তাদের মতামত শোনা হয় এবং সেই খাবার দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয় সেদিন আমার মা খুশিতে পেট ভরে খাবার পেয়েছিল কিন্তু সে অনুভব করেনি যে এই সুখ তার জন্য অনেক বড় কষ্ট হয়ে দাঁড়াবে খাবার খাবারকে সে আরামে যখন শুয়েছিল তখন সে লাঠি নিয়ে তার কাছে এসে তাকে মারধর করতে লাগলো সে পালানোর সুযোগ না পেয়ে লাঠি আঘাতে জোরে জোরে চিৎকার করতে লাগলো মায়ের চিৎকার শুনে পাথরও গলে যেতে পারে মায়ের চিৎকার শুনে পাথরও গলে যেতে থাকে কিন্তু সেই শেটের হৃদয়ে কোনো দয়া হলো না এবং তাকে প্রচণ্ডভাবে প্রহার করতে লাগলো মায়ের যন্ত্রণার আত্মনাদ গোটা গ্রামে শোনা গেল কিন্তু কেউ এগিয়ে এলো না তাকে বাঁচাতে অবশেষে সেই শেটের লাঠির আঘাতে আমার মা মারা গেল। ক্ষুধার কারণে মানুষের বুদ্ধিও নষ্ট হয়ে যায় আমরা তো পশু মায়ের মৃত্যুর পর আমরা চার ভাই অসহায় হয়ে পড়ি ক্ষুধা তৃষ্ণা ও শীতের কষ্ট সহ করতে না পেরে আমার দুই ভাইও মারা যায় আমরা দুই ভাই কোনো মতে বেঁচে যায় তারপর বুঝলাম মানুষ কতটা স্বার্থপর আমরা যতই তার সেবা করি না কেন তারা আমাদের কষ্ট বোঝে না বন্ধুরা কুকুরটি আরো বলে যে হে ব্রাহ্মণ আমাদের দুর্বলতা এই যে আমরা সেই স্বার্থপর লোকেদের নিয়ন্ত্রণে থাকতে চাই যারা আমাদের কষ্ট দেয় এবং যারা আমাদের খাবার দেয় না তারা জানে না যে আমাদের আমরা তাদের জন্য কত উপকারী এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবী দ্রৌপদী যদি কেউ কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা জানে তবে সে তার জীবনের অনেক ক্ষতি এড়াতে পারে শাস্ত্র মতে প্রথম রুটি গরুকে দেওয়া হয় এবং শেষ রুটি কুকুরকে দেওয়া হয় এটি এক ধরনের সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক এটা সত্য যে মানুষ ঈশ্বরের বিধান প্রায় ভুলতে বসেছে তাই অস্বাস্থ্যকর কর্ম তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে প্রকৃতপক্ষে আমরা যখন আমাদের জীবনে পবিত্রতা এবং ন্যায় পরায়ণ থেকে স্থান দিই না তখন আমাদের নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে হয় এই প্রথা ভারসাম্যপূর্ণ এবং সঠিক জীবনযাপনের জন্য একটি এটি গ্রহণ করা আমাদের স্বাস্থ্যের সমৃদ্ধি এবং শান্তির দিকে নিয়ে যায় কুকুরকে খাবার খাওয়ালে মানুষের জীবনে শুভ ফল পাওয়া যায় এতে আমাদের জীবনে সুখী এবং সমৃদ্ধ হয় ভগবান শ্রীকৃষ্ণ এরপর বললেন হে দেবী কুকুরকে খাবার দেওয়ার প্রথম উপকারিতা হল শনি গ্রহের নেতিবাচক প্রভাব এড়ানো যায় শনির মহাদশার সময় মানুষকে প্রায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় যা অর্থনৈতিক সংকট ও অন্যান্য সমস্যার সৃষ্টি করতে পারে কুকুরকে খাবার খাওয়ানো শনির প্রভাব কমায় এবং এই নেতিবাচক প্রভাব থেকে ব্যক্তিকে স্বস্তি দেয় দ্বিতীয় সুবিধা হলেও কুকুরকে রুটি খাওয়ালে আপনার ঘরে নেতিবাচক শক্তির প্রভাব কমে এবং আপনার ভাগ্য আপনার পক্ষে হয়ে যায় এটি আপনার জীবনে ইতিবাচকতা এবং সুখ শান্তির অনুভূতি বাড়ায় তৃতীয় উপকারটি হল কুকুরকে রুটি খাওয়ালে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান এবং আপনার বাড়িতে সমৃদ্ধি ও সম্পদ বৃদ্ধি পায় আপনার জীবনে আর্থিক দিক শক্তিশালী হয় চতুর্থ সুবিধা হলো কুকুরকে খাবার খাওয়ালে আপনার ঋণ বাড়ে না যারা ইতিমধ্যে ঋণগ্রস্ত তারাও এর মধ্যে মুক্তি পান এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে ঋণ মুক্তির সুবিধা প্রদান করে পঞ্চম সুবিধা হল সকাল সন্ধ্যা কুকুরকে খাওয়ানো আপনার ব্যবসা খুব ভালো চলে এটি আপনার ব্যবসার লাভ বাড়ায় এবং আপনার পরিবারকে সমৃদ্ধির দিকে নিয়ে যায় ছয় নম্বর সুবিধা হল কুকুরকে রুটি দিলে আপনার আয়ু বাড়ে এবং আটকে থাকা টাকা ফেরত পাওয়া যায় এটি আপনার স্বাস্থ্য ও আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে বৃদ্ধ বয়সে সুখ অনুভব করায় সুযোগ দেয় সপ্তম উপকার হল কুকুরকে খাবার দিলে সব সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখে মন প্রাণবন্ত থাকে এবং আপনার মনে ভালো চিন্তা আসে এটি আপনার জীবনকে সুস্থ সুখী এবং সমৃদ্ধ করে আট নম্বর উপকারিতা হলো কুকুরকে রুটি খাওয়ালে ঈশ্বর সন্তুষ্ট হন কারণ ঈশ্বর সমস্ত জীবের জন্য চিন্তিত সমস্ত জীবের মধ্যে বিরাজিত তাই ঈশ্বর সর্বদা সেই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন যিনি সমস্ত জীবের প্রতি দয়া করেন এই কারণে সেই পরিবারের উপর সর্বদা ঈশ্বরের কৃপা বর্ষণ হয় কিছু লোক বিশ্বাস করে যে কুকুরের কুকুরের কান্না কারো মৃত্যু বা কষ্টের মতো অশুভ ঘটনা ঘটায় এটি একটি পৌরাণিক বিশ্বাস এবং এটি অনেক সম্প্রদায়ের মানুষের মধ্যেই প্রচলিত এই বিশ্বাস মানুষের মানসিক স্তরের উপর ভিত্তি করে রচিত তাই কুকুরকে কখনোই কাঁদানো উচিত নয় বন্ধুরা এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ এক গল্পের মাধ্যমে দেবী দ্রৌপদীকে কুকুরকে খাওয়ানোর উপকারিতা বললেন তাই শুধু কুকুর নয় যে কোনো অভুক্ত পশুকে অসহায় মানুষকে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন কারণ কথায় বলে জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশেষ ঈশ্বর আশা করি দর্শক বন্ধুরা আজকের এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অনুগ্রহ করে লাইক করবেন পারলে আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি থেকে উপকৃত হয় সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ঈশ্বর আপনার মঙ্গল করুন জয় শ্রী